নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুধুমাত্র চিড়া দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয়, আজকে এই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চিড়া প্রায় এখানে এক বাটির মতো নিয়ে নিলাম, আর প্রয়োজন অনুযায়ী আপনারা চিড়াটা ব্যবহার করতে পারেন। চিড়াটাকে আগে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে ছোট্ট একটা টিপস বলি, চিড়া দিয়ে পিঠা তৈরি করলে অবশ্যই কিন্তু চিড়াটা একটু ভালো নিতে হবে। চিড়া কিন্তু অনেক রকমের নোংরা থাকে বা একটু লালচে থাকে বা কালো ভাব থাকে, সেগুলো কিন্তু নেওয়া যাবে না। চিড়াটা যেন একবারে ধপধপে সাদা থাকে, সেই চিড়াটা দিয়ে আপনারা যদি পিঠা তৈরি করেন তাহলে কিন্তু পিঠাটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে যে কোনো চিড়া দিয়ে পিঠা তৈরি করে নিতে পারেন। আর চিড়াগুলো এবার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়াগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর চিড়াগুলো কিন্তু এমনিতেই নরম হয়ে থাকে, রেস্টে রাখার কোনো দরকার নেই। তবে আপনারা চাইলে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারেন। এখন যেটা করতে হবে, ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আর আমি কিন্তু কোনোভাবে রেস্টে রাখিনি, চিড়াটা কিন্তু এমনিতেও শক্ত একটু। যাই হোক, আমার হাতে কম সময় ছিল, আমি এভাবেই ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে এবার পেস্টটা তৈরি করে নিতে হবে। পেস্টটা আমি তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিতে হবে। এবার এখানে জল দিয়ে দিতে হবে, আর জলের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে হবে। লবণটাও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকে ফ্রাই প্যানটা বসিয়েছি, আর মিশ্রণটা ঢেলে দিতে হবে। তার আগে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। অনেক সময় কিন্তু দানা থেকে যায়, আর দেখতে পাচ্ছেন অনেকগুলো দানা রয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, আর চুলার আঁচ কম করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কোনো অবস্থায় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, ভিতরে লেগে যেতে পারে। চিড়ার এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, তাছাড়া মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই হালকা আর এতটাই নরম হয়ে থাকে। আপনারা আটা, ময়দা, চালের গুঁড়ো এগুলো দিয়ে তো অনেক রকমের পিঠা খেয়েছেন, তবে চিড়া দিয়ে এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখবেন আর নিজেরাই অনুভব করতে পারবেন এই পিঠাটা কতটা ভালো হয়ে থাকে। এই চিড়ার পিঠাগুলো যখন তৈরি করবেন আপনারা চাইলে কিন্তু কিছুটা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়োটা ব্যবহার করলে পরিমাণে কিন্তু কম করে দিতে হবে।
তবে আপনারা কিন্তু এখানে কোনো রকম আটা ময়দা ব্যবহার করবেন না, আর যদি চান একটু চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। চিড়ার মিশ্রণটা কিন্তু একবারে ঘন হয়ে গেছে। আর কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিতে হবে, নাহলে ভিতরে লেগে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। চিড়ার মিশ্রণটা একবারে শুকনো শুকনো করে তৈরি করে নিলাম। আর এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এখন তুলে নিতে হবে। আমি একটা পাত্রে তুলে নিলাম আর মিশ্রণটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিলাম। এখন কিছুটা মিশ্রণ একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে আর প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। এই পিঠাগুলো যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু প্লাস্টিকটা ব্যবহার করবেন। এরপরে একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জে কিন্তু অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। এরপরে আমি সহজেই পিঠাগুলো তৈরি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই পিঠাগুলো আবার ভাপ দিতে হবে কি না। এই পিঠাগুলো কিন্তু কোনো রকম ভাপ দিতে হবে না। আর একবারে ভালোভাবে তৈরি করে নিলাম। এরপরে পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর পিঠাগুলো দেখে মনে হচ্ছে না এটা চিড়ার পিঠা, মনে হচ্ছে চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়েছে। তবে চালের গুঁড়োর চেয়ে কোনো অংশ কিন্তু কম না, তার চেয়ে আমি বলবো সবচেয়ে বেশি কিন্তু স্বাদ হচ্ছে এই চিড়ার পিঠায়। তবে আবারও বলবো, একবার হলো এই পিঠাটা ট্রাই করে দেখবেন আর নিজেরাই অনুভব করতে পারবেন যে স্বাদটা কতখানি। আর আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এবার যেটা ফুড কালার দিয়েছি সেটাও কিন্তু দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার পরে এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকার পরেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু রোদ্রে শুকাতে দিয়েছি। পিঠাগুলো শুকানোর পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
চিড়ার পিঠাগুলো ভালোভাবে শুকিয়ে নিলাম, আর একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর দেখতেই পারছেন শুকানোর পরে পিঠাটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর চিড়ার পিঠা এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না, তবে মাঝে মাঝে একটু রোদ্রে দিতে হবে। এখন কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়, তবে হালকা আছে কিন্তু ভেজে নেবেন, না হলে পিঠাটা লালচে হয়ে গেলে দেখতেও ভালো লাগবে না বা খেতেও ভালো লাগবে না। একইভাবে কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে একটু গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে ভালো লাগবে খেতে। তাছাড়া শুধু একটু চিনি ছড়িয়ে দিয়েও কিন্তু খেতে পারেন। একে একে আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু একবারে ধপধপে সাদা হয়েছে, আর পিঠাটা দেখতেও কিন্তু ভালো লাগছে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু এতটাই হালকা বা এতটাই নরম হয়ে থাকে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।